5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস এই রাজ্যে প্লাস্টিক বর্জনের ডাক দিয়েছি। কারণ এই প্লাস্টিক ব্যবহারের ফলে বন্যা, জল জমা এবং পরিবেশকে দূষিত করছে। কারণ প্লাস্টিক এমন একটা জিনিস, এটা মাটির সাথে মিশে না, এটা নন বায়োডিগ্রেডেবল। ফলে আমরা নিজেদের জানা সত্ত্বে বা অজানা সত্ত্বে আমরা প্লাস্টিকের জলের বোতল আমরা ব্যবহার করছি, যত্রতত্র ছুঁড়ে ফেলে দিচ্ছি ব্যবহারের পর। এটা বিভিন্ন ড্রেনের মধ্যে গিয়ে সেটা আটকে যাচ্ছে, জল নিষ্কাশন সঠিকভাবে হচ্ছে না। পাশাপাশি আমরা এই রাজ্যে লক্ষ্য করেছি যে ফ্লেক্সের ব্যবহার যথেচ্ছভাবে ফ্লেক্সের ব্যবহার হচ্ছে। হ্যাঁ, আমরাও করেছি, কিন্তু সরকারিভাবে যেভাবে ফ্লেক্সের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, সেই ফ্লেক্সগুলো নষ্ট হয়ে পড়ে থেকে ড্রেনের মধ্যে আটকে যাচ্ছে। ফলে ওই ড্রেন দিয়ে জল নিষ্কাশন হচ্ছে না, যার ফলে শহর জলমগ্ন হচ্ছে। আর প্লাস্টিক বন্যার একটা অন্যতম কারণ। শহরাঞ্চলে আমরা দেখতে পাই যে আমরা যারা বিভিন্নভাবে প্লাস্টিকের জিনিস ব্যবহার করি, সেটা আমরা সঠিক জায়গায় যে ডিসপোজাল স্পট থাকে সেখানে আমরা এগুলো ফেলি না। আমরা খোয়াই শহরে লক্ষ্য করেছি মিউনিসিপ্যালিটির উদ্যোগে বিভিন্ন জায়গায় ডিসপোজাল ভ্যান বা ডিসপোজাল ডাম্প রাখা হতো, সেটাও আজকে আমরা দেখতে পাচ্ছি না। ফলে আমরা চাই এই রাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে, সরকারিভাবে সমস্ত প্লাস্টিক নিষিদ্ধ ঘোষণা করুন। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন কিছুদিন আগেও বিধানসভায় এটা নিয়ে, এই প্লাস্টিক ব্যবহার নিয়ে, ফ্লেক্সের ব্যবহার নিয়ে বিধানসভায় সোচ্চার হয়েছিলেন, কিন্তু বর্তমান সরকার সেইভাবে সেটাকে কর্ণপাত করেনি, এটা নিষিদ্ধ ঘোষণা করেনি। কিন্তু আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস, আমরা আজকে থেকে প্লাস্টিক বর্জনের ডাক দিয়েছি, যেটা পরিবেশে শোষিত হয় না, যেটা পচনশীল নয়, সেটা আমরা বর্জনের ডাক দিয়েছি। আমরা চাই এই বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে এই রাজ্যের মানুষ, এই খোয়াইবাসী প্রত্যেকে সচেতন হোক, প্রত্যেকে এই প্লাস্টিক ব্যবহার বন্ধ করুন, সেটা আমাদের আর্জি থাকবে এই রাজ্যবাসীর কাছে, এই খোয়াইবাসীর কাছে।